আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগে আমরা 6টি ক্লাস করেছি, এটি হচ্ছে আমাদের সপ্তম ক্লাস। তো প্রত্যেক ক্লাসে আমরা 15টি করে এমসিকিউ আমরা সলভ করি। আজকের ক্লাসও আমরা ঠিক 15টি আমরা এমসিকিউ সলভ করব। আমরা এর আগে 90 পর্যন্ত আমরা এমসিকিউ সলভ করেছি, আজকে আমরা 91 থেকে শুরু করব। তো চলুন আমাদের ক্লাসটা শুরু করা যাক আজকে 91 নম্বর প্রশ্ন দিয়ে। আমাদের প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে which word is not synonymous of belief, অর্থাৎ not is not a synonymous of belief, অর্থাৎ বিলিফ শব্দটি কোনটি আসলে সিনোনিয়াম না। আমরা যদি বলি যে তাহলে সেখানে আমরা এখানে চাচ্ছি আমরা অ্যান্টোনিয়াম চাচ্ছি। সো চলুন আমরা তাহলে অপশনগুলোকে চেক করা যাক। আমরা যদি প্রথমে দেখি যে ক্রিডেন্স, তারপর হচ্ছে ফেথ এবং কনভিকশন, ইনক্রেডিবল, এই চারটা শব্দের মধ্যে আমরা যদি দেখি যে ক্রিডেন্স এবং ফেথ এবং কনভিকশন, এই তিনটা শব্দের অর্থ হচ্ছে মূলত বিশ্বাস। এখানে একটা শব্দ, একটা কথা বলে রাখা ভালো, এখানে কনভিকশন শব্দটির অর্থ হচ্ছে একটু দৃঢ় বিশ্বাস, দৃঢ় বিশ্বাস। কনভিকশন শব্দটির অর্থ হচ্ছে দৃঢ় বিশ্বাস এবং বাকি দুটো শব্দের অর্থ হচ্ছে ফেথ এবং ক্রিডেন্স শব্দটির অর্থ হচ্ছে বিশ্বাস, শুধুমাত্র বিশ্বাস। ইনক্রেডিবল, ইনক্রেডিবল শব্দটির অর্থ হচ্ছে যে আসলে অবিশ্বাস্য। সো আমরা যদি বিলিফ শব্দটির এই বিশ্বাস শব্দটি, বিলিফ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস, এটির যদি আমরা অ্যান্টোনিম দেখি তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে ইনক্রেডিবল। আমাদের পরবর্তী প্রশ্ন 92 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, antonym of the word biased, biased শব্দটির অ্যান্টোনিয়ামটা কি? প্রথমে আমরা জানবো বায়াসড শব্দটির অর্থটা কি। বায়াসড শব্দটির অর্থ হচ্ছে আসলে পক্ষপাতিত্ব বা পক্ষপাতী আমরা বলতে পারি, বায়াসড। এখন আমরা যদি এই প্রশ্নের যদি আমরা উত্তর দেখি সেক্ষেত্রে আমরা দেখব যে নিউট্রাল শব্দটির অর্থ হচ্ছে নিরপেক্ষ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। নিউট্রাল শব্দটির অর্থ হচ্ছে নিরপেক্ষ, অর্থাৎ সে কারো পক্ষে না। সে সাথে আমরা বাকি শব্দগুলোর অর্থ আমরা যদি দেখি সেটা হচ্ছে পার্সোনাল, মানে হচ্ছে ব্যক্তিগত। কারোর প্রতি পক্ষপাতিত্ব করা বা কারো ব্যক্তিগত ব্যাপারটা এখানে আসে না। তারপর হচ্ছে ইন্টারেস্টেড হচ্ছে আগ্রহী, এটাও অ্যান্সার এখানে হচ্ছে না। ডিফারেন্ট হচ্ছে যে ভিন্ন রকম আর কি। সো এটি আমাদের অ্যান্সার হচ্ছে না। সো আমাদের বায়াস শব্দটির অ্যান্টোনিয়াম হচ্ছে পক্ষপাতিত্বের অ্যান্টোনিয়াম, সেটা হচ্ছে যে নিরপেক্ষ। 93 নম্বর প্রশ্নটা যদি আমরা একটু দেখি তাহলে আমরা দেখি যে the appropriate meaning of the word bizarre. হ্যাঁ, সো প্রথমে আমাদেরকে জানতে হবে যে আসলে শব্দটির অর্থটা কী। এই শব্দটির অর্থ হচ্ছে, বিজার শব্দটির অর্থ হচ্ছে অদ্ভুত। অদ্ভুত অর্থাৎ যে জিনিসটা আমাদের কাছে খুবই মানে কি বলে স্বাভাবিক মনে হয় না আর কি, সেটি আমরা আসলে অদ্ভুত বলতে পারি। সো অ্যাপ্রোপ্রিয়েট মিনিং চাচ্ছে এখানে। আমরা যদি মিনিং দেখি তাহলে এটির অর্থ হচ্ছে যে আসলে স্ট্রেঞ্জ। স্ট্রেঞ্জ শব্দটির অর্থ অদ্ভুত, অর্থাৎ এটি হচ্ছে আমাদের অ্যান্সার। আমরা যদি বাকি তিনটা শব্দের যদি আমরা অর্থ এখন দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে ক্যালামিটি। ক্যালামিটি শব্দটির অর্থটা কি? বিপর্যয়। আমরা ন্যাচারাল ক্যালামিটি সম্পর্কে আমরা শুনেছি, সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি বিপর্যয়। ফাটাল, ফাটাল শব্দটির অর্থটা কি? মারাত্মক। নাইভ, নাইভ শব্দটির অর্থটা কি আমরা যদি দেখি সেটা হচ্ছে যে সরল। অর্থাৎ আমরা অর্থ বিবেচনা যদি আমরা দেখি যে বিজার শব্দটি হচ্ছে অদ্ভুত, এটির মিনিং হচ্ছে স্ট্রেঞ্জ, স্ট্রেঞ্জ শব্দটির অর্থ অদ্ভুত। বাকি তিনটে শব্দের অর্থ যদি আমরা দেখি, ক্যালামিটি শব্দটি হচ্ছে বিপর্যয়, এটা অ্যান্সার হচ্ছে না। ফাটাল মানে হচ্ছে মারাত্মক, এটিও আমাদের অ্যান্সার হচ্ছে না। এবং নাইভ শব্দটি হচ্ছে সরল, এটিও আমাদের অ্যান্সার হচ্ছে না। 94 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, find the appropriate meaning of the word brisk. Brisk শব্দটির অর্থটা কি আমরা যদি এখন দেখি, ব্রিস্ক শব্দটির অর্থ হচ্ছে যে আসলে প্রাণবন্ত, বা বলতে পারি যে খুব আসলে চটপটে বা একদম খুব চালাক বা চনমনে একটা বেশি ভাব থাকে, সেটাকে আমরা আসলে শব্দটির অর্থ হচ্ছে আসলে ব্রিস্ক। এই ব্রিস্কের যদি আমরা এখন অ্যাপ্রোপ্রিয়েট মিনিং আমরা খুঁজতে যাই, সেক্ষেত্রে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট মিনিং প্রথম আমাদের অ্যান্সারটা হচ্ছে যে সুইফট। অর্থাৎ ব্রিস্ক এবং সুইফট দুটো অ্যান্সারই একই রকম, অর্থাৎ মিনিং হচ্ছে এটা। সে সাথে আমরা যদি বাকি শব্দগুলো আমরা ওয়ার্ড দেখি যে হেফটি, হেফটি শব্দটির অর্থটা কি? হেফটি শব্দটির অর্থ হচ্ছে যে আসলে কি বলে লার্জ বা হেভি বলতে আমরা আসলে একটা জিনিস বুঝাই আর কি, যে অনেক বড়, হ্যাঁ, অনেক মানে বিশাল আকারে যেটা, সেটি আমরা আসলে বলতে পারি, আপনার হেফটি বলে বলতে পারি। ফ্যাট তো হচ্ছে যা কি বলে স্থূল বা মেদপূর্ণ বা মোটা এই টাইপের কিছু বলতে আমরা আসলে ফ্যাট বুঝি। ক্লিন মানে হচ্ছে পরিষ্কার। সো এগুলো আমাদের অ্যান্সার হচ্ছে না। আমাদের যে পরবর্তী যে শব্দ সেটি হচ্ছে আমাদের ব্রিটেল। এই ব্রিটেল শব্দটির অর্থ কি? Synonym of the brittle. Brittle শব্দটির অর্থ প্রথমে আমরা জানতে হবে যে ব্রিটেল শব্দটির অর্থটা কি। ব্রিটেল শব্দটির অর্থ হচ্ছে যে আসলে ভঙ্গুর, মানে একেবারে মচমচে আর কি, হ্যাঁ, ব্রিটাল বিস্কুট, খুব সহজে ভাঙা যায় এমন আর কি, ভঙ্গুর, ব্রিটল। সিনোনিম চেয়েছে। সফট কি হবে? না, অ্যান্সার হচ্ছে না। ট্র্যাশ আবর্জনা, না, এটার অ্যান্সার হচ্ছে না। সাইমন, সাইমন, না, এটার অ্যান্সার হচ্ছে না। ফ্র্যাজাইল, ফ্র্যাজাইল শব্দটির অর্থ হচ্ছে আসলে ভঙ্গুর। এটি হচ্ছে আমাদের অ্যান্সার।
আমাদের পরবর্তী শব্দটি যদি আমরা দেখি, 96 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে ব্রিটল। ব্রিটল শব্দটির সমার্থক শব্দ কোনটি? আমরা এর আগে অ্যান্সারটা যেটি পেয়েছি যে সেটি হচ্ছে যে ফ্র্যাজাইল, এখানেও অ্যান্সারটা হবে ফ্র্যাজাইল। অর্থাৎ এখানে সফট, স্ট্রং বা হার্ড এটা অ্যান্সারটা আসলে হচ্ছে না। 97 নম্বর প্রশ্ন, সেটা হচ্ছে বেনিফিট। বেনিফিট শব্দটির অর্থ হচ্ছে আমরা উপকার, আমরা সবাই জানি উপকার, এটি একটি নাউন। সো ইনজুরি, আহত, না, এটি আমাদের অ্যান্সার হচ্ছে না। ফেভার হচ্ছে এটার অ্যান্সার, অর্থাৎ কারো উপকার বা কারো ফেভার বা পক্ষপাত আর কি, যে জিনিসটা করা আর কি, কারো ফেভারে কাজ করা, ইয়ে করা, সেটা হচ্ছে আসলে বেনিফিট শব্দের সমার্থক শব্দ। ড্রব্যাক হচ্ছে পিছুটান, না, এটি আমাদের অ্যান্সারটা হচ্ছে না। বেসমেন্ট, ভিত্তি, সো আমাদের এটির অ্যান্সার না। 98 নম্বর প্রশ্ন, what is the meaning of beneficial? প্রথমে আমাদেরকে জানতে হবে বেনিফিশিয়াল শব্দটির অর্থটা কি। বেনিফিশিয়াল শব্দটির অর্থ হচ্ছে উপকারী। এটি হচ্ছে কি অ্যাডজেক্টিভ, উপকারী ব্যক্তি, বস্তু, অনেক কিছুই হয়। সো আমাদের বেনিফিশিয়াল শব্দটির অর্থ হচ্ছে কি উপকারী। এখন যদি এটার আমরা অ্যান্সার খুঁজি তাহলে এর অ্যান্সারটা হচ্ছে ইউজফুল। ইউজফুল শব্দটির অর্থ উপকারী। বেনেভোলেন্ট, এটি আমাদের অ্যান্সার হচ্ছে না। দয়ালু, এটির অর্থ হচ্ছে দয়ালু। বেনিফিট না, বেনিফিট হচ্ছে এখানে উপকার, নট উপকারী, এটি হচ্ছে একটি নাউন। বেনিফিশিয়াল তো এখানে আছে, বেনিফিশিয়াল তো এটা হচ্ছে না, because হ্যাঁ কি এটা বোঝাচ্ছে আর কি, সামহাও এখানে হয়তো ভুলে চলে আসছে আর কি। আমরা যদি পরবর্তী শব্দটি আমরা দেখি, আমাদের 99 নম্বর প্রশ্ন, যে সেটা হচ্ছে ব্রিফ। ব্রিফ শব্দের সমার্থক শব্দটি কোনটি? ব্রিফ মানে হচ্ছে যে সংক্ষিপ্ত, কিংবা কি বল বা কম, এরকম কিছু একটা বোঝায় আর কি, ছোট করে বলা, বা আমরা যে ব্রিফ ডিসক্রিপশন বলা আর কি, অনেকটা আমরা যে বলি। সো আমরা সংক্ষিপ্তই লিখি, কারণ আমরা সংক্ষিপ্ত শব্দটির সাথে আমরা অনেক বেশি পরিচিত। সো এটা আমরা দেখতে পাচ্ছি যে সমার্থক শব্দ যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে এটা শর্টই হচ্ছে এটির অ্যান্সার। সেই সাথে আমরা যদি এর যদি অন্য কোনো শব্দগুলো যদি আমরা দেখি তাহলে আমরা যেটি অ্যান্সার পাই যে আসলে কপিয়াস, এই শব্দটির অর্থ হচ্ছে প্রচুর, এটি আমাদের অ্যান্সার হচ্ছে না। এলোকেন্ট অর্থাৎ যে আসলে অনেক কথা বলে আর কি, আমরা এটাকে বাঘি বা বাকপটু বলতে পারি।
বাকপটু। প্রফিউজ, এটা আমাদের অ্যান্সারটা হচ্ছে না। প্রফিউজ শব্দটির অর্থ হচ্ছে প্রচুর, বা অনেক, প্রাচুর্যপূর্ণ এগুলো বলতে পারি। অনেক প্রচুর আমরা বলে আপাতত এটাকে আমরা বুঝতে পারি। 100 নম্বর যে প্রশ্ন যে সেটা হচ্ছে যে বেনেভোলেন্ট শব্দটি কে সিনোনিয়াম চাচ্ছে। আমরা এর আগে দেখেছি যে বেনেভোলেন্ট শব্দটির অর্থটা কি, সে দেখে আমরা এখানে লিখেছিলাম যে বেনেভোলেন্ট শব্দটির অর্থ হচ্ছে আসলে দয়ালু। ওকে, সো বেনেভোলেন্ট শব্দটির অর্থ হচ্ছে দয়ালু। এখন আমরা যদি বাকিগুলো শব্দ আমরা দেখি যে আসলে এটা কি সিনোনিয়াম আমরা দেখি, সিনোনিয়ামটা হচ্ছে অ্যান্সারটা হচ্ছে কাইন্ড। কাইন্ড শব্দটির অর্থ হচ্ছে মূলত দয়ালু। অনেস্ট না, আমরা এখানে আনকাইন্ড না, ক্রুয়েল নিষ্ঠুর। সো এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। 101 নম্বর প্রশ্ন, বেনেভোলেন্ট অ্যান্টোনিয়াম। এখন চাচ্ছে কি অ্যান্টোনিয়াম চাচ্ছে। আমরা যদি অ্যান্টোনিয়াম দেখি যে সেটা হচ্ছে যে বেনেভোলেন্ট শব্দটির অ্যান্টোনিয়ামটা কি, এখানে অ্যান্টোনিয়ামটা হচ্ছে ম্যালিশিয়াস, এটি হচ্ছে এটির অ্যান্সার। বেনেভোলেন্ট শব্দটি যদি দয়ালু হয় তাহলে ম্যালিশিয়াস শব্দটির অর্থ হচ্ছে এটা কি, আমরা এটির অর্থ হচ্ছে যে এটাকে কি বলা যায়, বিদ্বেষ পরায়ণ, মানে যে আসলে কি বলে হিংসা করে এবার এরকম কিছু একটা আর কি, হিংসুক বলতে পারি। হিংসুক বলতে পারি বা আসলে এই টাইপের একটা সেটা আমরা হিংসুক বলতে পারি, এটা অ্যান্সার। তারপর হচ্ছে আমরা বাকি শব্দগুলো যদি আমরা দেখি, টেন্স না, এটা হচ্ছে না। ফিলান্থ্রপিক বা জেনারাস, ফিলান্থ্রপিক এবং জেনারাস দুটো শব্দ হচ্ছে গিয়ে জনহিতকর, হ্যাঁ, জনগণ উপকারের জন্য জনহিতকর অথবা দাতব্য বলতে পারি আমরা। আমাদের পরবর্তী শব্দ আবার বেনেভোলেন্ট, এই সমার্থক শব্দ যাচ্ছে। এর অ্যান্সারটা কি? মেবি আমাদের অ্যান্সারটা হচ্ছে আবারও কাইন্ড। আমরা এর আগে 100 নম্বর প্রশ্নটা আমরা দেখেছি, এটির অর্থ হচ্ছে যে এরকম ডোনার মানে যারা আসলে দান করে বা প্যাট্রন বা পৃষ্ঠপোষক হিসেবে থাকেন, অ্যানাইরান্স জেনারেস, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে দাতব্য বা জনহিতকর, না এটা না। বেনেভোলেন্ট হচ্ছে শব্দটির অর্থ হচ্ছে গিয়ে কাইন্ড। আমাদের 103 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, the antonym of the word blasphemous. Blasphemous, blasphemous শব্দটির অর্থ হচ্ছে আসলে আমরা যদি বলি এটার অর্থ বলা যায় যে মানে ঈশ্বরকে বা মানে খোদাকে যে নিন্দা করে, আসলে নিন্দা কর আর কি, যে আসলে নিন্দা করে যে সমস্ত ওয়ার্ড, যে নিন্দা করতে যে ওয়ার্ডটি ব্যবহার করা হয় আর কি ঈশ্বরের নিন্দা করতে, সেটা হচ্ছে আসলে ব্লাসফেমাস আমরা বলতে পারি। সো এটা হচ্ছে অনেকটা যে মানে নিন্দা বোঝাচ্ছে আর কি, কাউকে রেসপেক্ট না দেখানোর যে ব্যাপারটা, সে শব্দটি ব্যবহারটা করতে আমরা আসলে ব্লাসফেমাস আমরা ব্যবহার করতে থাকি। সো এটা অ্যান্টোনিম যদি আমরা দেখি, এটা অ্যান্টোনিম অ্যান্সার রেসপেক্টফুল, অর্থাৎ কাউকে সম্মান করা হচ্ছে না, সেটার বিপরীতটা হচ্ছে রেসপেক্টফুল।
ইররিলেভেন্ট অপ্রাসঙ্গিক, রিজিড, হ্যাঁ, রিজিড শব্দটির অর্থটা কি? এটা হচ্ছে যে মানে কঠিন, হ্যাঁ, মানে যেটাকে আসলে সহজে বাঁকানো যায় না বা আমরা দৃঢ় বলতে পারি, দৃঢ় বলতে পারি, রিজিড। হ্যাঁ, ফ্রিভোলাস, ফ্রিভোলাস শব্দটির অর্থটা কি? ফ্রিভোলাস শব্দটা হচ্ছে যে আসলে এটাকে কি বলে, মূর্খতা, মুখ্যতাপূর্ণ, ফ্রিভোলাস অ্যাক্টিভিটিস, মুখ্যতাপূর্ণ অ্যাক্টিভিটি আমরা আসলে এটাকে বলতে পারি। 94 নম্বর যে প্রশ্ন, the antonym of the word bless, bless শব্দটির অ্যান্টোনিম চাচ্ছে। প্রথমে আমাদেরকে ব্লেস শব্দটির অর্থ জানতে হবে যে এটি শব্দটির অর্থ হচ্ছে যে আশীর্বাদ করা। ব্লেম অর্থ হচ্ছে কি? কাউকে দোষী করা। এটিকে আমাদের অ্যান্সার না, এটা আমাদের অ্যান্সার হচ্ছে না। অ্যাবিউজ, কাউকে তিরস্কার করা। কার্স মানে কি? কার্স অর্থ হচ্ছে আমাদের অভিশাপ দেওয়া। সো ব্লেস, আশীর্বাদের বিপরীতটা কি হবে? কার্স। আচ্ছা হ্যাঁ, সরি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। কাউকে অভিশাপ দেওয়া, কাউকে আশীর্বাদ, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। স্কল্ড, কাউকে খুব তিরস্কার করা বলতে আমরা স্কোল্ড ব্যবহার করে থাকি। 105 নম্বর প্রশ্ন আমরা যদি দেখি যে ব্লিঙ্ক, ব্লিঙ্ক মানে হচ্ছে কি, ওই যে চোখের পাতা ফেলা আর কি, যে মিটমিট করে যে একটা ব্যাপার আর কি, যেমন মিটমিট করে এটা করা, সেটা হচ্ছে যে মিটমিট করা, মিটমিট করে চোখের পাতা ফেলা আর কি, I blinking, এরকম আমরা যে কথা বলে থাকি ব্লিঙ্ক। তো এটির অর্থটা কি? এটির অর্থ হচ্ছে যে টুইঙ্কেল। টুইঙ্কেল এবং ব্লিঙ্ক দুটো শব্দের অর্থই একই রকম। এখন আমরা যদি বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে পিপ, পিপ শব্দটির অর্থ হচ্ছে উঁকি দেওয়া। ওয়াচ দেখা, এটা এগুলো আমার অ্যান্সার হচ্ছে না। ব্ল্যাঙ্ক হচ্ছে যে বা খালি, হ্যাঁ, এটা অ্যান্সার আমাদের হচ্ছে না। সো এটি ছিল আমাদের আজকের ক্লাস, এবং আজকের ক্লাস আমরা চেষ্টা করেছি বরাবরের মতো যে সবগুলো অপশন এবং তাদের অর্থ সহ আমরা কোশ্চেনগুলোকে আমরা সলভ করতে। তো আজকে আমরা 105 নম্বর পর্যন্ত সলভ করেছি। পরবর্তী ক্লাস আমরা 106 থেকে, হ্যাঁ, কত হয় 15, বাকি 15টা 120 পর্যন্ত হবে, আমরা সলভ করব 8 নাম্বার ক্লাসে। সো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ক্লাস সম্পর্কে যে কোনো মতামত আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, যে ক্লাসগুলো তারা কীভাবে ভালোভাবে নেওয়া যায় আপনাদের জন্য, কীভাবে নিলে আপনাদের জন্য ভালো হয় আর কি, এভাবে। এবং আমাদের ফেসবুক পেজেরও লিঙ্ক আমাদের কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, আমাদের ডিসক্রিপশন সেকশনে দেওয়া থাকবে। আমাদের ফেসবুক পেজটিকেও আপনারা লাইক করবেন, ফেসবুক পেজটিকে আপনার স্ক্রিনেও দেখতে পারবেন। সো পরবর্তী ক্লাস পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।